সবাইকে আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আইয়্যামে বীজের নফল রোজা। আয়াম আয়াম শব্দের অর্থ হচ্ছে দিনগুলো এবং বীজ শব্দের অর্থ হলো হচ্ছে সাদা বা শুভ, পরিষ্কার, নির্মল ও সুন্দর। আয়ামে বীজ বলতে সমুজ্জ্বল দিনগুলোকে বোঝানো হচ্ছে। ব্যাপক অর্থে অর্থে বলা যায় যে এই দিনে রোজা আদা আদায়কারীগণ গুনাহ থেকে পরিষ্কার, নির্মল, শুভ ও সুন্দর হয়ে যায়। তবে স্বভাবত সম্ভবত প্রশ্ন জাগে যে আয়ামে বীজ বলতে কোন দিনগুলোকে নির্দেশ করে কোন দিনগুলোকে নির্দেশ করে? আরবি বারো মাসে প্রত্যেক চাঁদের তেরো, চোদ্দ ও পনেরো তারিখে আয়ামে বীজ বলা হয়। অর্থাৎ বছরের ছত্রিশটি দিনকে আয়ামে বীজ নামে অভিহিত করা হয়েছে। এই তিনটি দিনের রোজা ফজিলত ও বরকত সম্বন্ধে হাদিস শরীফে বহু নির্দেশ পাওয়া যায়। কতিপয় হাদিস নিম্নে বলা হলো। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত আছে যে তিনি বলেন, একদা আমি দুপুরের সময় হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে উপস্থিত হলাম এবং একজন আগন্তুককে তার নিকট উপবিষ্ট দেখতে পেলাম। আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আগন্তুককে সালাম করলাম। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার দিকে দৃষ্টি নিক্ষেপ করে বললেন, হে আলী, তুমি তাকে চিনো না, তুমি তাকে চিনো না, তিনি হচ্ছেন ফেরেশতা জিব্রাইল। তিনি তোমাকে সালাম দিচ্ছেন, তুমি তার সালামের জবাব দাও। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে এবং আপনার প্রিয় বন্ধুকে সালাম জানাচ্ছি। তারপর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমি হে আলী, তুমি আমার পাশ ঘেঁষে বসো। শেরে খোদা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর একান্ত নিকটে বসলেন। তারপর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আলী, জিব্রাইল ফেরেশতা আমাকে বলছেন যেন আমি প্রতি মাসে তিনটি রোজা পালন করি, এর প্রথম দিনের রোজার বদলে দশ হাজার রোজার সোয়াব দেওয়া হবে, দ্বিতীয় দিনের রোজার বদলে বিশ হাজার রোজার সোয়াব দেওয়া হবে এবং তৃতীয় দিনের রোজার বদলে একশত হাজার বা এক লক্ষ রোজার পুণ্য দেওয়া হবে দেওয়া হবে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা তখন আরজ করলেন, হে আমার রাসূল, এই পুণ্য কি কেবল আমারই জন্য? না, এই আমল দ্বারা অন্যান্য লোক লোকগণও এই পরিমাণ পুণ্য লাভ করিবে।
প্রত্যেকে হজরত বললেন, হে এই পুণ্য তোমার আমলনামায় দেওয়া হবে এবং তোমার পরে যারা এই আমল করিবে তাদেরকেও এর সোয়াব হতে বঞ্চিত করা হবে না। তারপর হজরত আলী পুনরায় জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, ইহা কোন কোন তারিখের রোজা? উত্তরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইহা আইয়্যামে বীজের রোজা, অর্থাৎ প্রত্যেক চাঁদের তেরো, চোদ্দ, পনেরো তারিখের রোজা। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত আছে, হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে তিনটি বিষয়ে উপদেশ প্রদান করেছেন, ইহা আমি কখনো বিস্মৃত হব না। তখনই উপস্থিত সাহাবাগণ আরজ করলেন, হে রাসূল, হে রাসূলুল্লাহর প্রিয় সহচর, সে নসিহতগুলোর কথা আমাদেরকে খুলে বলুন। প্রত্যন্তরে হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বললেন, প্রতি মাসে তিনটে রোজা, অর্থাৎ তেরো, চোদ্দ, পনেরো তারিখের রোজা, এই নিদ্রা যাওয়ার আগে বেতের নামাজ আদায় করা এবং একশো একশো রাখানে একশো রাকাতের নফল নামাজে হুজুর পাক সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, হে আবু হুরায়রা, এগুলো তুমি কখনো প্রতি পরিত্যাগ করো না, কেননা এগুলোতে আল্লাহর উৎকৃষ্ট নিয়ামত ও বরকত প্রসন্ন রয়েছে। হাদিস শরীফে আরও আছে, হজরত সাল্লাল্লাহু সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি প্রতি মাসে তিন তিন দিন রোজা রাখে তার আমলনামায় সারা জীবন রোজা রাখার পুণ্য প্রদান করা হবে হয়, অর্থাৎ প্রত্যেক চাঁদে তেরো ও চোদ্দ প্রত্যেক চাঁদের তেরো ও চোদ্দ পনেরো তারিখে রোজা এক একশো হাজার রোজার সমতুল্য হবে। হাদিস শরীফে আরও আছে, হজরত হজরত সাল্লাহ সাল্লাম এরশাদ করেছেন, প্রতি মাসে যে প্রতি মাসে প্রতি মাসে যে ব্যক্তি আইয়্যামে বীজের রোজা রাখে, ফজরের পূর্বে দুই রাকাত নফল নামাজ আদায় করে, মুকিম মুসাফির উভয় অবস্থা অবস্থাতে বেতের নামাজ তরক না করে, তবে তার আমলনামায় একজন শহীদের সমপরিমাণ পুণ্য দান করা হয়। অন্য এক বর্ণনা আছে, হজরত সাল্লাল্লাহু সাল্লাম মুকিম এবং মুসাফির উভয় অবস্থায় কখনো আইয়্যামে বীজের নফল রোজা পরিত্যাগ করতেন না। বলা বাহুল্য বলা বাহুল্য এই তিন দিনের রোজাকে আইয়্যামে বীজের রোজা হিসেবে নাম করা নামকরণ করার পিছনে এক বিরাট গুরুত্বপূর্ণ মে হেকমত ও ইতিহাস প্রচ্ছন্ন রয়েছে। অত্র পরিষ্কার এই ভ্রান্তিলগ্নে এই হেকমতটুকু সহৃদয় পাঠক ও পাঠিকাগণকে একটি উপসংহার সহ উপকার দিয়ে আমরা বক্তব্য ইতি টানবার প্রয়াস পাব। আল্লাহ পাক হযরত আদম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বদন মুবারক অত্যন্ত সুন্দর ও পরি পরিপাটি করে বানিয়েছিলেন, কিন্তু তাকে নির্দেশ দিয়েছিলেন যেন গন্ধব ফল না খায়। শয়তানের কুটিল চক্রান্তের ফলে হযরত আদম রাদিয়াল্লাহু তাআলা গন্ধব ফল গন্ধব ভক্ষণ করলেন এবং তার দেহ হতে সমস্ত বেহেশতি লেবাস খসে পড়ল এবং তিনি লজ্জিত ও মলিন অবস্থায় পৃথিবীতে নিক্ষিপ্ত হলেন। এই গহিত অপ অপরাধজনিত কারণে এই পৃথিবীতে সূর্যের উত্তাপে তার সোনার বরণ দেহ ছাইবর্ণ ঘোর কৃষ্ণকায় হয়ে গেল। তিনি আখেরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুস্তাফা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলা দিয়ে গুনাহ মাফের আরজি আল্লাহ পাকের দরবারে পেশ করলেন। এমনকি সমস্ত ফেরেশতা মণ্ডলীও আল্লাহর দরবারে মিনতি জানিয়ে বলল, ইয়া বারে ইলা ইলাহি ইয়া বারে ইলাহি, আদমকে রাদিয়াল্লাহু তাআলা তুমি খুবই খুবসুরত করে পয়দা করেছ, ওই পৃথিবীর খেলাফত তাকে দান করেছ এবং তার মন্তব্য বৃদ্ধির জন্য সমগ্র ফেরেশতামণ্ডলী দ্বারা তাকে সেজদাহ করিয়াছে। সুতরাং তুমি তার এই পছন্দস্থল মার্জনা করে দাও, তার পূর্ব সৌন্দর্য ফিরিয়ে দাও। করুণাময় আল্লাহ পাক হযরত আদম ও ফেরেশতামণ্ডলীর প্রার্থনা কবুল করলেন এবং সঙ্গে সঙ্গে হযরত জিবরাইল ফেরেশতাকে এই নির্দেশ দিয়ে পাঠিয়ে দিলেন যেন আদম আইয়্যামে বীজের তিনটি নফল রোজা পালন করে। আপনাকে বুঝতে ভুল হলে আবার শোনেন। নির্দেশ দিলেন নির্দেশ দিয়ে পাঠিয়ে দিলেন যেন আদম আইয়্যামে বীজের তিনটি নফল রোজা পালন করে। ফেরেশতা ফেরেশতাকে এই নির্দেশ দিয়ে পাঠিয়ে দিলেন। হযরত জিবরাইল রাদিয়াল্লাহু তাআলা এর পরামর্শ অনুসারে হযরত আদম রাদিয়াল্লাহু তাআলা তেরো তারিখ রোজা রাখলেন। এই রোজার বদৌলতে তার দেহের এক তৃতীয়াংশ উজ্জ্বল বর্ণ ধারণ করল। তারপর তিনি চোদ্দ তারিখে রোজা পালন করলেন। এতে তার দেহের দুই তৃতীয়াংশ পরিষ্কার ও উজ্জ্বল হয়ে গেল। অবশেষে তিনি পনেরো তারিখে রোজা রাখলেন, ফলে তার সম্পূর্ণ দেহে বেহেশতি সৌন্দর্যে ঝলমল করতে লাগল।
আল্লাহ পাক তার দেহের সমস্ত অন্ধকার দূরীভূত করে দিলেন। যেহেতু আদম রাদিয়াল্লাহু তাআলা এর দেহের অন্ধকার তিন দিনের রোজা পালনের দ্বারা দূর হয়ে গিয়ে উজ্জ্বল উজ্জ্বল আভায় সু সুমণ্ডিত হয়েছিল, সেহেতু উক্ত তিন দিনের রোজাকে আইয়্যামে বীজ নামে অভিহিত করা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে আমার ভিডিওতে থাকবে জিকরুল্লাহ। অবশ্যই লাইক করবেন, লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।